বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে, তোমাদের টেস্ট পরীক্ষার কিছু সাজেশন গণিত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষাটি তোমরা কীভাবে দিবে দেখো, আমি একটি ঢাকা বোর্ড 2024 সালে যে পরীক্ষাটি হয়েছিল সেটি অনুসারে তোমাদের প্রশ্নটি দেখানোর চেষ্টা করব যে আসলে পরীক্ষাটি কেমন হয়েছিল বা তোমাদের কেমন হবে, তোমাদের প্রশ্নের ক্যাটাগরিগুলো কেমন আসবে। যদি বা আমাদের প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে আমাদের একটা ধারাবাহিক ধারণা থাকে যে কোন অধ্যায়টি থেকে কেমন আসবে, হ্যাঁ, যতটা সহজ মনে হয় আসলে দেখো তোমরা কতটা প্রশ্নটা ঘুরিয়ে দেওয়া হয়, কতটা হার্ড করা হয়। তো সেগুলো অবশ্যই তোমাদের বুঝতে হবে, আর না যদি না বুঝে থাকো তাহলে কিন্তু তোমরা কোনোভাবেই পরীক্ষার প্রশ্নগুলো ভালোভাবে আনসার করতে পারবে না। তো প্রত্যেককে বলবো পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং তোমরা যদি এরকম নতুন নতুন সাজেশনগুলো পেতে চাও অবশ্যই চ্যানেলটি Subscribe করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবে। তো এখানে প্রথমত দেখো যে প্রথমত বীজগণিত যে অপশনটা রয়েছে ক বিভাগে, এখানে দেখো বীজগণিত কি কি দিয়েছে। তো প্রথমত এখানে একটা তোমাদের সেট দেওয়া আছে, U set, A set, B set, C সেটগুলো দেওয়া আছে। ক নম্বরে কিন্তু তোমাদের ফাংশন থেকে কাজগুলো দিয়েছে, যেমন হচ্ছে cube minus 4 a square plus 5 a minus 5 a plus 2 b হলে বি এর মান নির্ণয় করতে বলা হয়েছে যখন f f minus 1 function minus 1 equal 0 হবে। আবার এখানে খ নম্বরে দেওয়া আছে দেখো যে এ প্রাইম ইউনিয়ন বি বা সি নির্ণয় করো। গ নম্বরে উপচার দেওয়া আছে, সেগুলো উপাদান সংখ্যাগুলো বের করতে হবে এবং সমর্থন করে কিনা সেগুলো বের করতে হবে। এরপর দেখা যায় 2 নম্বর তোমাদের বীজগণিত কাজগুলো কতটা হার্ড দিয়েছে, যে এ নম্বর এর মান হচ্ছে 2, বির মান যদি 3 হয়, দেখো এখানে ডি এর মান কাজগুলো কতটা হার্ড করেছে। ক নম্বর, ক নম্বর, গ নম্বরগুলোতে লগ সূচক সব মিলিয়ে একসাথে তোমাদের মান নির্ণয় করতে বলা হয়েছে। 3 নম্বর দেখো যে তোমাদের ধারার অঙ্ক থেকে তোমাদের কী কাজ দিয়েছে, একটি সমান্তর দ্বারা 13তম পদ, এটি 5, একটি গুণোত্তর দ্বারা চতুর্থ পদ 3 2 3 আর সপ্তম পদ এই কাজগুলো। 3 নম্বর প্রশ্ন হচ্ছে এটা। তো খ নম্বর খ বিভাগে তোমাদের রয়েছে জ্যামিতি। জ্যামিতিগুলো তোমরা বিশেষ করে ভালোভাবে একটা তোমরা প্রিপারেশন নেবে, যেন জ্যামিতি থেকে ভালো একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে পারো। আর তোমাদের এটা মাথায় রাখবে, জ্যামিতি থেকে দুইটা প্রশ্ন উত্তর দিতে পারো তোমরা অনেকটা ইমপ্রুভ করতে পারবে বা অনেকটা ডেভেলপ হতে পারবে, তোমরা পরীক্ষা ভালো নাম্বার করতে পারবে। তো 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এগুলো তোমাদের জ্যামিতি অংশ থেকে থাকবে, জ্যামিতি অংশটা ভালোভাবে প্রিপারেশন নেবে। এরপরে তোমাদের যে কাজগুলো থাকবে যে দেখো 6 নম্বর, 7 নম্বরে তোমাদের কাজগুলো থাকবে ত্রিকোণমিতি ও পরিমিতি। ত্রিকোণমিতি ও পরিমিতি কাজগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। দেখো যে এখানে এ নম্বরে এর মান দেওয়া আছে 1 প্লাস সাইন থিটা এবং বির মান দেওয়া আছে 1 মাইনাস সাইন থিটা। ক নম্বর বলা হচ্ছে sec 90 degree minus theta equal 5/3 হলে সাইন থিটার মান নির্ণয় করো। খ নম্বরে রয়েছে প্রমাণ করো যে sec theta plus tan theta equal root 1 by b, এই কাজগুলো বের করতে হবে। 8 নম্বর রয়েছে দেখো যে কতটা হার্ড কীভাবে তোমাদের প্রশ্ন করা হবে। আমি ঢাকা বোর্ড প্রশ্ন এখানে দেখাচ্ছি। তো দেখো এখানে এরকম করে তোমাদের প্রশ্নগুলো আনসার দিতে হবে। তারপর 9 নম্বর রয়েছে তোমাদের, বিশেষ করে এখানে 8টি প্রশ্ন থাকবে, 8টি প্রশ্ন থেকে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। এটা হচ্ছে যেহেতু 2024 সালের পরীক্ষা হয়েছিল সে অনুসারে 11টি প্রশ্ন এসেছিল, 7টি প্রশ্ন উত্তর দিতে হয়েছিল। এই হচ্ছে 9 নম্বর প্রশ্নটি তোমাদের। এখানে 9 নম্বর প্রশ্নটি এখানে রয়েছে, আমি এখানে একটু দেখো তোমরা ভালোভাবে। তারপরে হচ্ছে তোমাদের পরিসংখ্যান অধ্যায় থেকে, যে পরিসংখ্যানে এখানে 10 নম্বর, 11 নম্বর দুটি পরিসংখ্যান থাকবে, এই দুটি পরিসংখ্যান থেকে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের মূলত ঢাকা বোর্ড থেকে আমি তোমাদের একটি প্রশ্ন দেখানোর ট্রাই করছি, আসলে তোমাদের পরীক্ষাটি কেমন হবে বা তোমরা প্রিপারেশনটা কীভাবে নেবে। তো ঢাকা বোর্ড 2024 সালে যে পরীক্ষাটি এসেছিল তোমাদের কিন্তু সেম এরকমই পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে। মানে হচ্ছে যদি বা প্রশ্নটি তোমাদের এমন আসবে না, তো তোমাদের এই প্রশ্নটি এরকম অনুসারে কিন্তু আসবে, তোমাদের পেঁচিয়ে প্রশ্নগুলো দেওয়া হবে। তো এরকম সমস্যাগুলো সলভ করতে হলে আমাদের সাথে থাকবে। তোমাদের যে যে প্রবলেমগুলো সমস্যা রয়েছে, যে অঙ্কগুলো আমাদের থেকে তোমরা খুব সহজে সেগুলো জেনে নিতে পারো। আমি সেগুলো সম্পর্কে তোমাদের ভিডিওগুলো দেবো। তোমাদের যাদের আমি দেখবো যে তোমাদের কমেন্ট সেকশন বেশি রয়েছে, যে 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 অধ্যায়ের উপর তোমার ভিডিও আছে, আমি সেই অধ্যায়গুলো সম্পর্কে পুরো বিস্তারিত A to Z তোমাদের সাজেশন দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের জন্য এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলো আমাদের সাথেই থাকবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে থাকবে। তো পুরো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে thank you so much. নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে আমাদের সাথে থাকবে।